আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 15 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। তবে এই মাইনাসের কারণটা আসলে নির্দিষ্ট করে বলা যায় না। মাত্র একদিনই মার্কেট একটু পজিটিভ ছিল এই সপ্তাহে, কিন্তু বাকি দিনগুলোতে প্রায় প্রতিদিনই কম বেশি মাইনাস হচ্ছে এবং গত দিন এবং আজকের দিন আমরা দেখতে পেয়েছি হিউজ পরিমাণে মাইনাস হয়েছে, যেটা সত্যি সত্যি হতাশাজনক। এবং আমরা বলতে পারি যে এভাবে করে মার্কেট চললে আবারও একদমই পুরো সেই ৫,৫০০ পয়েন্টের যে ব্যারিয়ার সেটার খুব কাছাকাছি চলে এসেছে এবং যে কোনো দিন সেটা অতিক্রম করে ৫,০০০ পয়েন্ট নিচেও নামতে পারে, এরকম একটি সম্ভাবনাও কিন্তু দেখা দিয়েছে। এবং এভাবে করে যদি চলতে থাকে তাহলে অবশ্যই বিনিয়োগকারীদের যেই পরিমাণ আবার নতুন করে তারা আশায় বিনিয়োগ করেছিল সেটাও চলে যাবে এবং সাধারণ বিনিয়োগকারীরা এখান থেকে বিমুখ হয়ে গেলে তাদের আর ফিরিয়ে আনা সম্ভব হবে না। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন। তো প্রথমে আমরা একটু অবস্থাটা দেখে নিই মার্কেটে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ডিএসই সাধারণ সূচকে আজকে 58.22 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 14.14 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই 16 সূচকে আমরা দেখতে পাচ্ছি 12.80 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে হিউজ পরিমাণে মাইনাস। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে পাওয়ার গ্রিড কিন্তু এখানে আজকে 7.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতেছি 3 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও খান ব্রাদার্স এবং Unilever, consumer care, Orient Fusion এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতেছি লুজারের ক্ষেত্রে কিন্তু এখানে ব্যাট বিসি 6 পয়েন্টের মতো, এছাড়াও স্কোয়ার ফার্মা 5.5 পয়েন্টের মতো, এখানে আমরা রেনাটা দেখতে পাচ্ছি 4 পয়েন্টের মতো, বিকন ফার্মা 3 পয়েন্ট, এখানে লাফার্জ হোলসিম এবং পূবালী ব্যাংক এরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 3 পয়েন্টের কাছাকাছি এবং 2 পয়েন্টের থেকে বেশি। এছাড়াও এখানে জিপি বেস্ট হোল্ডিং, এখানে আমরা দেখছি বেক্সিমকো ফার্মা, ওরিয়ন ফার্মা এরা সবাই কিন্তু 1 থেকে 1.5 পয়েন্টের মতো বা 1.5 পয়েন্টের থেকে বেশি, কোনো কোনো ক্ষেত্রে 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু মাইনাস করেছে। তো যেটা সত্যি আর কি হতাশাজনক এবং তাদের এই মাইনাসের কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে মার্কেটের এই দৈন্য দশা। এছাড়া আমরা দেখতেছি ট্রেড স্ট্যাটিস্টিক্স, এখানে আমরা খেয়াল করছি যে আজকে 60টি শেয়ার আপ হয়েছিল, অপরূপ ছিল 33টি এবং পতন ঘটেছিল 302টির। এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু আজকে কমে গিয়েছে বিগত দিনের তুলনায়। আজকে হিউজ পরিমাণে একটা কিন্তু কমে গিয়েছে আমরা খেয়াল করছি, অর্থাৎ গত দিনের তুলনায় প্রায় আমরা বলতে পারি 140 কোটি টাকার মতো কম লেনদেন হয়েছে বিগত দিনে। আমরা খেয়াল করছি যে 526.198 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি আজকে রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড একটা, এখানে তারা ভালো বৃদ্ধি পেয়েছে, তবে তারা হল্টেড হয়নি। আর একটা বিষয় আমরা একটু খেয়াল করবো, এখানে কিন্তু আজকে বেশ কিছু মিউচুয়াল ফান্ড ভালো করেছে, ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার মানে এই মুহূর্তে মিউচুয়াল ফান্ডের অবস্থা ভালো, তা আপনারা চাইলে কিন্তু মিউচুয়াল ফান্ডগুলোতে বিনিয়োগ করতে পারেন। এছাড়াও লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, লুজারের ক্ষেত্রে আজকে বে লিজিং এখানে তারা লুজারে বেশি ছিল। তবে একটা বিষয় হচ্ছে, যেহেতু বর্তমানে লুজ হতে পারবে মাত্র 3%, এই জন্য এখানে আমরা খেয়াল করছি যে 3%ই লুজ হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, এখানে 3% লুজ হওয়ার পরও কিন্তু 58 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। তো যদি একদম ইজিলি যদি বা নর্মালি যদি মাইনাস হতে পারতো, তাহলে আসলে আর কত পয়েন্ট যে মাইনাস হতো তার কোনো ইয়ত্তা নেই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে মাথায় রাখে তারপর আমাদেরকে বিনিয়োগ করতে হবে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি AIL আজকে টাকার অঙ্কের লেনদেনে ভালো লেনদেন হয়েছে, তবে যে অনেক বেশি পরিমাণ হয়েছে বিষয়টা এরকম নয়, খুবই সামান্যই বলা যায় সেই হিসেবে। এছাড়াও ই জেনারেশন হয়েছে মোটামুটি, এখানে ওরিয়ন ইনফিউশনও মোটামুটি বলা যায়। তো এখানে টাকার অঙ্কের লেনদেনটা তেমন কোনো একটা ভালো পজিশনে নেই, মোটামুটি বলা যায়। যাই হোক, এরপর যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতে মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং এখানে ভালো পরিমাণে মাইনাস হয়েছে, সেই হিসেবে অনেক বেশি পরিমাণে বলা যায়। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি, IT sector minus হয়েছে বেশি পরিমাণে, সিমেন্ট সেক্টর আমরা দেখতে পাচ্ছি বেশি পরিমাণে মাইনাস হয়েছে, ট্রাভেল অ্যান্ড লেজার মাইনাস হয়েছে বেশি পরিমাণে, এখানে আমরা খেয়াল করছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন মাইনাস হয়েছে, কর্পোরেট বন্ড, আসলে অ্যাকচুয়ালি সবই কিন্তু আমরা দেখতেছি তুলনামূলকভাবে বেশি মাইনাস হয়েছে। এখানে শুধুমাত্র ভালোর ক্ষেত্রে আমরা বলতে পারি ফুয়েল অ্যান্ড পাওয়ারটা কিছুটা ভালো হয়েছে। তো এটা আসলে মার্কেটের পজিটিভ দিক আমাদেরকে নির্দেশ করে না, বরঞ্চ নেগেটিভ দিকই নির্দেশ করে। এছাড়া ব্লক ট্রানজেকশনটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে রিলায়েন্স ওয়ান আজকে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও AIL ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, এখানে সোনালী পেপার ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে BSRM limited ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে, এখানে EIL ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে, এখানে আমরা দেখছি রূপালী লাইফ ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে। তো এই যে এই শেয়ারগুলো কিন্তু আজকে মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে কিন্তু ব্লক মার্কেটটা দেখতে পারেন, এতে করে আপনাদের ভালো কিছু শেয়ার খুঁজে বের করতে সুবিধা হবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শুরুতেই পতনের তান্ডব, শেয়ার বাজার জুড়ে আতঙ্ক। তো মূলত আসলে দিনের শুরুতেই আজকে পতনের পাল্লা ভারী হয়েছিল। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আমরা বলতে পারি যে আজ পতন হয়েছে 58 পয়েন্টের মতো, 58 পয়েন্ট থেকে বেশি, এবং এতে করে কিন্তু বিনিয়োগকারীদের 83,000 কোটি টাকা গায়েব হয়ে গিয়েছে। অর্থাৎ এই যে 3 দিনে ডিএসসির যে পয়েন্ট উদা হয়েছে এই 3 দিনের উপর ভিত্তি করে। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখছি লেনদেনের 34 মিনিটের মাথায় কিন্তু ডিএসসি সূচক 70 পয়েন্টের মতো পড়ে যায়, এবং এরপরে কিন্তু কিছুটা আপ ডাউনের মাধ্যমে কিন্তু সর্বশেষ আমরা দেখতে পেয়েছি 58 পয়েন্টের মতো শেষে গিয়ে ঠেকেছে মাইনাসটা। তো বিষয়টা হচ্ছে যে এভাবে করে যদি মাইনাস হতে থাকে তাহলে আসলে কি বলবো, লোকসানের বৃত্তে আটকে থাকবে সাধারণ বিনিয়োগকারীরা। তবে এই মাইনাসটা কিন্তু কোনো কারণ উল্লেখ করা হয়নি বা এভাবে করে বলাও যায় না যে কী কারণে আসলে মাইনাসটা হলো। তবে যেটা আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে যে একে হচ্ছে প্যানিক সেল, 2 নম্বর হচ্ছে গেমলিং আইটেম। গেম করার ইচ্ছা ছিল বড় বড় বিনিয়োগকারীদের, তারা কিন্তু একটা গেম করছে এখানে। এছাড়াও যে কোনো একটা আমরা বলতে পারি ছুতো পেলেই সেই ছুতোর উপর ভিত্তি করে মার্কেটকে ফেলে দেওয়ার একটা চেষ্টা করা হয়। তো এরকমই অনেকগুলো ছুতোর কারণে আসলে মার্কেটকে নিচে নামানো হয়েছে। তো এর মধ্যে একটা ছুতোকে বলা যেতে পারে যে রিজার্ভের পরিমাণ প্রায় প্রতিদিনই কমছে এবং রকেটের গতিতে কমছে, যেটা আসলে আমাদের অর্থনীতির জন্য একটা বড় নিয়ামক ছিল। অর্থাৎ রিজার্ভ কমে যাওয়া কিন্তু আমাদের অর্থনীতির জন্য কোনো ভালো লক্ষণ নয়। এবং share market যেহেতু অর্থনীতির একটা অংশ, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এই রিজার্ভ কমে যাওয়ার বিষয়টা কিন্তু অর্থনীতির কারণে শেয়ার মার্কেটে বেশি প্রভাব ফেলেছে। তো এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, আর আপনাদের মতামত ভিন্ন হতে পারে, তবে সেই ক্ষেত্রে আপনাদের নিজস্ব কোনো যুক্তিতর্ক থাকতে পারে। তো যাই হোক, এই হচ্ছে প্রথম নিউজটি। এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 11.25 লাখ শেয়ার কেনার ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজারে এখানে 11.25 লাখ বা 11,25,000 শেয়ার কেনার ঘোষণা দিয়েছে এনআরবিসি ব্যাংকের উদ্যোক্তা পরিচালক মোস্তাফিজুর প্রিন্স রহমান। তো তিনি এটা 30 কার্য দিবসের মধ্যে ক্রয় করবেন। তো সেই ক্ষেত্রে এই শেয়ারগুলো পরিমাণ বাজার থেকে কমে যাবে এবং আমরা বলতে পারি পরিচালকের কাছে থাকা শেয়ার সংখ্যা বৃদ্ধি পাবে এবং সেই ক্ষেত্রে যেহেতু বাজার থেকে কমে যাবে এবং এই শেয়ারটির প্রতি তখন সম্ভাবনা রয়েছে চাহিদা বৃদ্ধি পাওয়ার, অথবা এই সময়টাতে যেহেতু সে ডিএসসি থেকে ক্রয় করবে, তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই ক্রয়ের সময় কিন্তু এই শেয়ারটির চাহিদা বৃদ্ধি পেতে পারে এবং মূল্যও কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো যাই হোক, সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে তারপর বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য অথবা স্বল্প মেয়াদের জন্য। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সূচক টেনে তোলার সর্বোচ্চ চেষ্টায় 10 কোম্পানি। তো আমরা দেখতে পাচ্ছি সূচক আজকে যেই পরিমাণ পতন ঘটেছিল সেটাকে টেনে উপরে তোলার জন্য আসলে 10টি কোম্পানি অনেক চেষ্টা করেছিল এবং তারা হচ্ছে Power Grid, BRAC Bank, Khan Brothers, Unilever Consumer, Orient Infusion, Navana Pharma, Premium Bank, Reliance Insurance, Monno Ceramic এবং কোহিনুর কেমিক্যাল। তো মূলত তারা আসলে আজকে চেষ্টা করেছিল এবং সবাই মিলে মোটামুটি 18.15 পয়েন্টের মতো বৃদ্ধি করেছিল। তবে বাকি সবাই যেই পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে সেটা আসলে অনেক হিউজ পরিমাণ থাকাতে কিন্তু আলটিমেটলি আমরা মার্কেটকে মাইনাস হতে দেখলাম, যেটা আসলে সত্যি হতাশাজনক। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতন দিনেও স্বস্তিতে 8 শেয়ারের বিনিয়োগকারীরা। তো মূলত আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই পতনের মধ্যেও 8টি শেয়ার ভালো করেছে এবং এর মধ্যে বেশিরভাগই কিন্তু মিউচুয়াল ফান্ড। তারপর আমরা একটু নামগুলো দেখে নিই, তারা হচ্ছে Reliance One, Exim Fund, Reliance Insurance, Monno Ceramic, Unilever Consumer Care, LR Global Mutual Fund One, Sonali Life Insurance, Capital Grameen Bank Growth Fund এবং CAPM BDBL Mutual Fund One। তো মূলত এরাই আজকে ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং খেয়াল করছি যে মিউচুয়াল ফান্ডের সংখ্যাই কিন্তু এখানে বেশি। তো যাই হোক, আপনারা চাইলে দীর্ঘমেয়াদের জন্য মিউচুয়াল ফান্ডও বিনিয়োগ করতে পারেন এবং আশা করছি মিউচুয়াল ফান্ডের থেকে আপনারা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আজকে মোটামুটি ব্লক মার্কেটে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে, তবে অনেক যে ভালো হয়েছে বিষয়টা এরকমই, তারপরেও মোটামুটি বলা যায় ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে সেই 5টি কোম্পানি সম্পর্কে জানতে পারেন এবং যদি ফান্ডামেন্টালি স্ট্রং হয় তাহলে চাইলে দীর্ঘমেয়াদেও বিনিয়োগ করতে পারেন। তো সেই 5টি কোম্পানি কারা? তারা হচ্ছে Bangladesh steel, Reliance one, the first mutual fund আর কি, এছাড়াও সোনালী পেপার, এক্সপ্রেস ইন্স্যুরেন্স এবং রূপালী লাইফ ইন্স্যুরেন্স। তো এরা মোটামুটি আজকে ব্লক মার্কেটে ভালো করেছে। তো আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে হয়তো ব্লক মার্কেটে ভালো লেনদেন হবে এই শেয়ারগুলো এবং সাধারণ মার্কেটেও ভালো একটা পারফর্ম করতে পারবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে বা সামান্যতম উপকার আসবে বলে আশা করছি। যদি ভালো লাগে বা উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।